আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে সকাল সকাল এত ডিম কেন সেদ্ধ করা হলো, কি কারণে, কি আয়োজন এত আমাদের বাসায়, তা জানতে হলে ফুল ভিডিওর সাথেই থাকুন। যেখানে গরুর মাংস ভিজিয়ে নিছি, আর হলো এখানে পাঁচটা ইলিশ মাছ আছে, এগুলো ভিজিয়ে নিছি। তো আজকে কী কী রান্না করবো সাথে থাকুন দেখতে হলে। আর এখানে হলো পেঁয়াজ, মরিচ, রসুন যা যা প্রয়োজন কেটে নিছি, পাশে ধনিয়া পাতা আছে। আর এখানে হলো মুগ ডাল, মসুর ডাল মিলে ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব, সেটা বসাই দিছি আস্ত কাঁচামরিচ দিয়ে। আর এখানে গরুর মাংসগুলো ধুয়ে নিছি, পরিমাণ অনুযায়ীগুলো পরিমাণ অনুযায়ী নিয়ে নিছি, ধুয়ে রেখে দিছি। আর এই যে এখানে ভাতটা বসাই দিছি কুকারে, এখন মাংস বসাবো, এর জন্য এখানে পেঁয়াজ, তেজপাতাগুলো দিয়ে নাড়া দেওয়া হচ্ছে। আর এখানে আমার এই যে গরুর মাংস রান্না করা হয়ে গেছে। গরুর মাংসটার কালারটা কি সুন্দর আসছে, জোস না? খাবেন, চলে আসেন, আজকে আপনাদের দাওয়াত। আর এই যে এখানে ইলিশ মাছ রান্না করা হয়েছে, বেগুন দিয়ে ইলিশ মাছ ভাজা হয়েছে। আর এখানে যে গরুর মাংস সেটা তো আগেই দেখাইলাম। আর এখানে গরুর দুধ জাল দিছি চা বানানোর জন্য, মেহমান আসলে পরে চা বানাবো, দুধটা আগে জাল দিয়ে রাখছি। আর এখানে হলো এই যে সেই ইলিশ মাছের মাথা দিয়ে হলো মুড়িঘণ্ট রান্না করা হয়েছে। আর এই যে এখানে হলো ডিম কোরমা, ডিম কোরমার কালারটাও সেই। আর এই যে এখানে সালাদ, সালাদটা গাইটা রাখছি। সালাদের ডেকোরেশনটা কেমন হয়েছে নর্মালের মধ্যে জানাবেন অবশ্যই, ঠিক আছে? আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বিয়া যে কত মজা গো, কালি কান আর কান, কালি কান আর কান। মোরে না একটা আস্তা মুরগা দিয়েছিলে, মুই একাই খাইছি, মুরগার ভিতরে তো ডিমও আসলে।
আর এই যে আমাদের বাসায় মেহমান আসার পরে নাস্তা দিলাম, নাস্তা দেওয়ার শেষে এখন যেই মানে খাবার দেবো এর জন্য সব কিছু গোছ গাছ করে নিলাম, একটু হালকা পাতলা ডেকোরেশন করে নিলাম।